সূর্যোদয় দেশ জাপান এবার এক নতুন পথে হাঁটছে। শান্তিপ্রিয় দেশ হিসেবে পরিচিত জাপান হঠাৎই সামরিক এবং প্রযুক্তিগত অঙ্গনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। দেশটির পরমাণু নীতি যে এতদিন স্থির ছিল, এবার তা পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা এই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোর মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, জাপানের এই উদ্যোগ শুধু অস্ত্রের নয়, নিরাপত্তা কৌশলকেও এক নতুন মাত্রা দিচ্ছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের সামরিক বাজেটে নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য বড় ধরনের বরাদ্দ রাখা হয়েছে। ক্ষেপণাস্ত্রটির নাম এইচবিজিপি ব্লক ওয়ান। মূলত এটি জাহাজ বিধ্বংসী। আপাতত এটি স্থলভাগ থেকে ছোড়ার পরিকল্পনা রয়েছে এবং এর পাল্লা প্রায় পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার। এই প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে প্রায় দুইশো কোটি সাত লাখ ডলার। এছাড়া এইচবিজিপি ব্লক টু সংস্করণের জন্য অতিরিক্ত পাঁচ কোটি তিন লাখ ডলার অনুমোদিত হয়েছে। কতটি ক্ষেপণাস্ত্র তৈরি হবে তা এখনও প্রকাশ করা হয়নি, তবে অন্তত চারটি রেজিমেন্টের জন্য পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও প্রকল্পের অনুমোদন দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছে, বাস্তবে কিছু বিলম্ব হয়, তবে দু হাজার ছাব্বিশ সালে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এইচবিজিপি ব্লক ওয়ান একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা গ্লাইড পদ্ধতি ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এটি তৈরি করছে জাপানের শীর্ষ দুটি বিমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইএইচআই এবং মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। চলতি বছর জাপান প্রথমবারের মতো নিজস্বভাবে তৈরি জাহাজ বিধ্বংসী সুপারসনিক ক্ষেপণাস্ত্র এএসএম থ্রি যুদ্ধবিমানে যুক্ত করছে। এটি বিদ্যমান সাবসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিস্থাপক। বিশেষজ্ঞরা বলছেন, মাত্র আট বছরের মধ্যে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করা জাপানের সামরিক সক্ষমতার প্রমাণ। জাপানের এই উদ্যোগ প্রতিবেশী দেশগুলোর মধ্যে নতুন নিরাপত্তা জটিলতা তৈরি করতে পারে। বিশেষ করে চীন এবং উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে নতুন ধরনের কৌশলগত উত্তেজনা দেখা দিতে পারে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের মিত্রতা জোরদার হওয়ায় আঞ্চলিক সামরিক ভারসাম্য পরিবর্তিত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, জাপান প্রযুক্তি ক্ষেত্রে ইতোমধ্যেই অগ্রগামী। সামরিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশটি কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করবে, পাশাপাশি আঞ্চলিক প্রভাব বিস্তারেও সক্ষম হবে। এই নতুন হাইপারসনিক প্রকল্প কেবল অস্ত্র নয়, এটি আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের নতুন চিত্র গড়ে তুলেছে। এখন দেখার বিষয়, প্রতিবেশী দেশগুলো কতটা প্রস্তুত এবং কৌশলগত প্রক্রিয়া দেখাবে। জাপানের আকাশে উড়বে নতুন সম্ভাবনার স্বপ্ন, আর সমুদ্রের গভীরে তৈরি হবে প্রতিরক্ষার নতুন ছায়া। এক ধরনের নতুন শুরু জন্ম নেবে, যেখানে প্রযুক্তি, কৌশল এবং ভয়ঙ্কর সম্ভাবনার সংমিশ্রণ চোখে পড়বে।